নবম পে স্কেলের সুপারিশ হতে পারে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে এবং বেতন বৃদ্ধি হতে পারে প্রায় 100% পর্যন্ত, অর্থাৎ প্রায় দ্বিগুণ। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় তেমনটাই জানিয়েছেন এবং মাননীয় শিক্ষা সচিব মহোদয় প্রায় একই কথা বলেছেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা যেমনটা বলছিলাম যে গতকালকে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় বেসরকারি শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি নিয়ে একটি মিটিংয়ে কথা বলার সময় এমনটাই বলেছেন এবং এরপর আমরা যেটা নিউজ থেকে যেটা দেখলাম যে মাননীয় শিক্ষা সচিব মহোদয় তেমনটাই বললেন, অর্থাৎ নবম পে কমিশনের সুপারিশটা জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হতে পারে এবং এর পাশাপাশি বেতন যে বৃদ্ধি, আমরা যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় একজন দায়িত্বশীল ব্যক্তি, তিনি অবশ্যই যেটা বলেছেন সেটা তো আমাদের বিবেচনায় নিতে হবে এবং আমরা সেটাই আশা করছি যে বেতন বৃদ্ধির যে হারটার কথা বলেছেন হয়তোবা সেটাই হবে। তো আমরা একটু নিউজগুলোর একটু মূল বিষয়গুলো একটু দেখে আসি। নতুন পে স্কেল কমিশনে আশ্বাস এবং বড় বেতন বৃদ্ধির ইঙ্গিত। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার জানিয়েছেন, খুব সম্ভবত আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারিতে নতুন পে কমিশনের সুপারিশ জমা দেওয়া হবে। তিনি একটি বড় ইঙ্গিত দিয়ে বলেন, নতুন এই পে কমিশনের বেতন 50%, 70% এমনকি 100% পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। জাতীয় বেতন স্কেল দিয়ে সমাধানের আশ্বাস। শিক্ষা সচিব রেহানা পারভীন নিশ্চিত করেছেন যে শিগগিরই নতুন জাতীয় বেতন স্কেল আসছে। তিনি মন্তব্য করেন, এই নতুন স্কেল কার্যকর হলে শিক্ষকদের বাড়ি ভাড়া সহ বেতনের অন্যান্য বিষয়গুলো একটি স্থায়ী সমাধান হয়ে যাবে। যেমনটা আমরা বলছিলাম যে বেসরকারি শিক্ষকদের যে বাড়ি ভাড়া ভাতা 20%, মূলত সেটা নিয়ে তারা কথা বলেছিলেন এবং সেই কথার পরিপ্রেক্ষিতেই তারা জাতীয় পে স্কেল সম্পর্কে বলেছেন। এইখানে আরেকটা বিষয় যেটা সরকারের প্রচেষ্টা বর্তমান পরিস্থিতি, শিক্ষা সচিব জানিয়েছেন শিক্ষকদের দাবির বিষয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে এবং তারা বিষয়টি নিয়ে নিরলসভাবে কাজ করছেন। তবে অর্থ উপদেষ্টা এবং সচিব দেশের বাইরে থাকা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণে কিছুটা সময় লাগছে বলে তিনি উল্লেখ করেন। এটা হচ্ছে শিক্ষকদের যে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি। আন্দোলন এবং কর্মবিরতি অব্যাহত। সরকারের এই আশ্বাসের পরেও শিক্ষকরা তাদের আন্দোলন থেকে সরে আসেনি। তারা কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষা মন্ত্রণালয়ের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করেছেন। দেশব্যাপী শিক্ষকদের কর্মবিরতি এবং পঞ্চম দিনের মতো কর্মবিরতি পঞ্চম দিনের মতো অব্যাহত থাকবে। শিক্ষকদের মূল দাবিগুলো হলো মূল বেতনের 20% ন্যূনতম বাড়ি ভাড়া, শিক্ষক কর্মচারী উভয়ের জন্য চিকিৎসা ভাতা 1500 এবং কর্মচারীদের উৎসব ভাতা 75%। আচ্ছা, মূলত আমরা যেমনটা বলছিলাম যে মূলত এটি হচ্ছে যে শিক্ষা উপদেষ্টা মহোদয় যে বেসরকারি শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা এবং অন্যান্য ভাতা বৃদ্ধির বিষয়ে কথা বলছিলেন, কিন্তু এইখান থেকে তিনি ওই কথার ফাঁকেই তিনি এই নবম পে স্কেল নিয়ে কথা বলেন, যেটা আমাদের জন্য খুব আশার জায়গা নিয়ে এবং একই সাথে আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নটা। তবে এইখানে যে বিষয়টা যেটা যে গতকালকে খুব সম্ভবত ভারতের কেন্দ্রীয় সরকারের পে স্কেল প্রকাশিত হয়েছে। আমি সেটা নিয়ে কাজ করব বা সেটা নিয়ে ভিডিও দেব, কিন্তু আমার একটু টেকনিক্যাল প্রবলেম, অর্থাৎ আমার যে পিসিতে প্রবলেম করছিল, যার কারণে আমি আপনারা খেয়াল করেছেন গত কয়েকদিন আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি বা আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, তো যেটা আমরা সেটা নিয়েও পুরো বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করব যে কেমন কি বাড়লো এবং বাংলাদেশের পে স্কেলের যেই বৃদ্ধিটা দেখেন মাঝখানে 10 বছরের গ্যাপ, যদি আমরা 5 বছর পর পর পেতাম আমরা, তাহলে ন্যূনতম আমাদের যদি 75% করেও বৃদ্ধি করা হতো তাহলে কিন্তু আমরা 150% পেতাম। এখন মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় যেটা বললেন আশা জাগা নিয়ে, কিন্তু সেই আশা জাগানোর মধ্যেও আমাদের কোথাও একটু হতাশা বা কোথাও একটু বিমর্ষতা আমাদের রয়ে গেছে, যেটা সেটা হচ্ছে যে মাননীয় উপদেষ্টা মহোদয় যেমনটা বললেন যে 100% পর্যন্ত। তো আপনারা কমেন্টে জানাবেন যে আসলে 100% বৃদ্ধিটা যথেষ্ট কী না, এবং এর সাথে অন্যান্য ভাতা বৃদ্ধির যে বিষয়টা সেই বিষয়টা কত কি বাড়াতে পারে বা কি বাড়ালে ভালো হয়, এবং একই সাথে যে টাইম ফ্রেম দেওয়া হয়েছে সেই টাইম ফ্রেমের মধ্যে পে স্কেল সম্ভব কি না সেটাও আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, মতামত জানানোর ফাঁকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে ভিডিও আসলে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। সবার জন্য শুভকামনা, আবারও দেখাবো আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।